কি পরীক্ষা দিয়ে এসে কি শরীর খারাপ?
না, গান শুনছি তাই শুয়ে পড়লাম।
তো পরীক্ষা কেমন দিলি?
ভালো,
কীরকম ভালো?
মোটামুটি অনেকটা ভালো।
অনেকটা ভালো।
হ্যাঁ,
তা গরমে কেমন আছিস?
একদম ভালো নেই, পাখার এই স্পিডটাও নেই, শুধু টেবিল ফ্যান নিয়ে শুতে হয়।
তাই?
হ্যাঁ, মশারিটা নাই, আবার ফ্যানের হাওয়াও আসে না, আবার কারেন্টও গেছিল, ব্যাস কি গরম তখন। এইটা দুটো ফ্যান নিয়ে শুই।
তা সকালে কখন উঠেছিস?
সকালে সাড়ে নটা।
হাট, তো পরীক্ষা দিতে গেলি তো সাড়ে সাতটার সময় পরীক্ষা দিতে গেলি, তাহলে উঠলি কখন?
ইয়ে হ্যাঁ, সাড়ে আটটা।
সাড়ে পাঁচটায় উঠেছিস।
ও সাড়ে পাঁচ, জানি না তো আমি ঘড়ি।